الله الله لهذا وما كنا لولا أن الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. الله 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 ويطعمون الطعام على حبه مسكينا ويتيما واسيرا وقال رسول الله صلى الله عليه وسلم ليس المؤمن الذي يشبع وجاره جائع الى جنبه او كما قال عليه الصلاه والسلام وقال الله تعالى تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الاثم والعدوان. ওলাম কেরাম এবং উপস্থিত সম্মানিত আমার প্রাণপ্রিয় যুব ভেরা আমি আনন্দিত আজকে এই ইসলামিক মানবিক সংগঠনের উদ্যোগে আয়োজিত এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে এবং জেনে আনন্দিত যে তাদের যে পদক্ষেপ তাদের যে কর্ম কার্য এগুলো মমিনের সিফাত ছিল বৈশিষ্ট্য হওয়া ছিল দরকার ছিল যে ধরনের কাজ আমরা করার জন্য একটি সংগঠন শুরু করেছি আমরা আমাদের কর্মগুলো পদক্ষেপ চলমান রেখেছি এগুলো কোরআনের বর্ণিত কাজ হাদিসের বর্ণিত কাজ ইসলামের কাজ মমিনের কাজ নতুন কোন কাজ নয় তাহলে এগুলো কাজ হাদিসের কথা হাদিসেরই বর্ণিত কাজ কোরআনেরই বর্ণিত কাজ এই কাজগুলো আমরা গুটি কয়েক মাত্র কিছু যুবক ভাইয়েরা করছি কিন্তু উচিত ছিল তো প্রত্যেক মমিনের জন্য করা এই কাজগুলো করা প্রত্যেক মুমিনের জন্য জরুরি ছিল এই ধরনের কাজ করার জন্য আল্লাহ রসুল্লাহ আলি আসাল্লাম থেকে এর সূচনা হয় আল্লাহ রসুল্লাহ আলী আসসালাম নিজে ব্যক্তিগত ভাবে তো এ ধরনের কাজ করেছেন এবং সামগ্রিক ভাবে সাংগঠনিক ভাবেও এই ধরনের কাজ করার জন্য রসুল্লাহ আলী আসসাল্লাম সর্বপ্রথম একটি সংগঠন চালু করেন হিলফুল ফজুল নামে কারণ অনেক কাজ যেগুলো ব্যক্তিগত ভাবে করা সম্ভব হয় না কারো পক্ষে সম্ভব নয় অনেক কাজ যেগুলো এমন রয়েছে যেগুলো ব্যক্তিগত ভাবে করা সম্ভব নয় এগুলোর জন্য সংখ্যা প্রয়োজন জনতা প্রয়োজন সামগ্রিক শক্তি প্রয়োজন এজন্য সাল্লি আসাল্লাম ফেলসুল ফজুল নামে সংগঠন চালু করেছেন সেবামূলক সংগঠন প্রতিষ্ঠা করেছেন এর মাধ্যমে এ ধরনের মানবিক কাজ সেবামূলক কাজ করেছেন এবং তিনি এমন সফল হয়েছেন যে তখনকার কাফের মুশিকরাও রসুল সাল আলহি আসাল্লামের এই ধরনের কাজের প্রশংসা করতে বাধ্য হয়েছেন তাহলে রসুল সাল্লাহ আলাইসলাম থেকে এ ধরনের কাজ চলে আসছে তো আলহামদুলিল্লাহ আমরা সেই রসুল সাল্লাহ আলহি আসাল্লামের বাতলানো পথে আমরা চলার কাজ করার আমরা চেষ্টা করছি আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে কাজ করার তাওফিক দান করুক সকলেই বলে আমরা সম্মানিত উপস্থিতি আমি আমাদের কর্ম সম্পর্কে দু একটি কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত ভাবে আলোচনা কথা বলার চেষ্টা করব যে দেখেন এই কাজগুলো প্রথমত সমস্ত মানুষের জন্যই ছিল মুমিনদের জন্য আল্লাহ তালা কোরআন পাকের মধ্যে বলেন তা

গুনাহের ব্যাপারে পাপের ব্যাপারে সীমা লঙ্ঘনের ব্যাপারে তোমরা কখনো সহযোগিতা করোনা একে অপরের সহযোগিতা করোনা আল্লাহ এখানে সবাইকে এই কাজগুলো করার জন্য আদেশ করেছিলেন যে তোমরা সকলে মুমিনরা সবাই একে অপরের সাহায্য করবে করো এটা আদেশ করেছিলেন আর এটা করা এটা আমি আপনি মুসলমান হিসাবে দায়িত্ব বোধ ছিল ভ্রাতৃত্বের বন্ধনের জায়গা থেকে কারণ আল্লাহ রসুল্লাহ আলিয়া বলেছেন আল মুসলিম ও আফুল মুসলিম মুসলমান মুসলমান হলো ভাই ভাই তাহলে ভাই ভাই ভাইয়ের ভাই ভাইয়ের মধ্যে যে বন্ধন ভ্রাতৃত্বের বন্ধন এই বন্ধনের জায়গা থেকেও তো একে অপরের সহযোগিতা করা সার্বিক সহযোগিতা করার প্রয়োজন ছিল আল্লাহ এবং কোরআনের মধ্যে এটা আছে ইন্নামাল মুমিনিনা ইখওয়া মুমিন্না সকলে ভাই ভাই তাহলে মুমিন্না সকলে ভাই ভাই আর ভাই ভাইয়ের তো উচিত হলো এক ভাই অপর ভাইয়ের সর্বক্ষেত্রে সহযোগিতা করা পাশে দাঁড়ানো এটা উচিত ছিল কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয় না আমরা যারা কাজ করছি কাজ করতে থাকি ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমাদেরকে আরো সুদূর প্রসারী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা আর্থিকভাবে আমরা যে সহযোগিতা করছি শুধু ইসলামে সেবামূলক কাজে মানবিক কাজে অর্থ পর্যন্ত সীমাবদ্ধ নয় আরো অনেক সাইট রয়েছে পয়েন্ট রয়েছে যেগুলো কোরআনের মধ্যে স্পষ্ট ভাবে উল্লেখ আছে যেমন আল্লাহ তাআলা কোরআনের পাতায় মধ্যে বলেন

এতিম মানুষ হতে পারে কারাবন্দি মানুষ হতে পারে মানবিক কাজ যেভাবে আর্থিক সহযোগিতা করা একজনের খাওয়া দাওয়ার ব্যাপারে পানাহারে ব্যাপারে সহযোগিতা করা। ঠিক তার প্রতিটি অসহায়ত্বের কাজে তার প্রতিটি অপূরণীয় ন্যাক কাজের মধ্যে সহযোগিতা করা এটা মানবীয় কাজ মানবিক কাজ তো আমাদের দেশে দেখেন আজকে অনেক বড় বড় সংগঠন আছে যারা আর্থিকভাবে অনেক সহযোগিতা যতটুকু সম্ভব করছে কিন্তু আরো অনেক পয়েন্ট রয়েছে যেদিকে মানবতার কাজের ব্যাপারে আমাদের খুবই দুর্বলতা যেমন চিকিৎসা শাস্ত্রে চিকিৎসার বিষয়ে মেডিকেলের বিষয়ে মানুষকে সুচিকিৎসা দেওয়া স্বল্প খরচে সুচিকিৎসা দেওয়া পারলে বিনা খরচে সুচিকিৎসা দেওয়া এটা কি মানবিক কাজ ছিল না অবশ্যই ছিল অনেক বড় মানবিক কাজ ছিল কিন্তু এ ব্যাপারে আমাদের দেশীয় ভূমিকা খুবই কম